আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Shaj Bilash থেকে আপনাদের জন্য ঈদের আরও একটি নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে। আজকে আপনাদের জন্য দুইটা কালারের অসম্ভব সুন্দর ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসছি। চমৎকার এই ডিজাইনটা আশা করি কেউ মিস করবেন না। যারা ঈদে একেবারে ইউনিক ড্রেস পরতে চান এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। আমি হচ্ছে তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রেও বিজনেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে বিজনেস পলিসিটা বলে দিবে। এটা হবে কামিজটা, দেখুন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে এবং কি অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। আমি এমব্রয়ডারি কাজগুলো আপনাদেরকে ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর ফেব্রিকটা পিওর কটনের মধ্যে লং লাস্টিং ধরে ইউজ করতে পারবেন, রং কস কালার গ্যারান্টি। চমৎকার এই ডিজাইনের থ্রি পিসটা আশা করি কেউ মিস করবেন না। ডিজাইনটা একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, quality hundred percent premium quality. আর এটার লোয়ার প্যানেলটা দেখুন চমৎকারভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন সাথে বোরিং এর কাজ পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক। সবাই তো চান যে একটা ডিফারেন্ট ড্রেস পরার জন্য। যারা ডিফারেন্ট ড্রেস পরতে একেবারে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে ব্যাক পোর্শনটা, কোনো কাজ থাকবে না, জাস্ট প্রিন্টের মধ্যে থাকবে। একেবারে পছন্দের একটা কালার। এটার জন্য সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস সেল করে থাকি। এটা হবে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। ওয়াও, ওড়নাটা দেখুন খুবই চমৎকার একটা ওড়না। এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা হবে আঁচলের ডিজাইনটা দেখুন খুব সুন্দরভাবে একটা আঁচলের ডিজাইন করা আছে এবং দুই পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবে। যেইভাবে কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবেন। কোয়ালিটি ফেব্রিকটা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল লাগবে, লং লাস্টিং ধরে ইউজ করতে পারবেন। একটা ড্রেস যদি কোয়ালিটি ভালো হয় অবশ্যই ড্রেসটা দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি অনেক ভ্যারি করে এটার জন্যই। আপনি যদি একটা ড্রেস পরে যদি পরতে না পারেন তাহলে ওই ড্রেসটা নিয়ে কখনো কোনো বেনিফিট পাবেন না। আমরা সব সময় ভালো কোয়ালিটির ড্রেস সেল করার চেষ্টা করি যাতে আপনারাও দীর্ঘদিন ধরে ইউজ করতে পারেন এবং পরতেও খুব কমফোর্টেবল পান। এটা হবে লোয়ার প্যানেলটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
চমৎকার এই ড্রেসটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন। প্রাইসটা কত হবে? এটার প্রাইস এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আশা করি কেউ মিস করবেন না। এখন কিন্তু ঈদের কালেকশন স্টকে বেশি দিন থাকবে না, যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, যখন বানিয়ে পড়বেন তখন এটার রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ। অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।